তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন যা গরম পড়েছে তার মধ্যে কিন্তু আমরা দুজন রেডি হয়ে গেছি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। দুজনেই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আজকে আমার আউটফিট এটা, আর ও খুব সুন্দর একটা ড্রেস পরেছে।
আর এখন বাজে ছটা, আর এখন আমরা বার হচ্ছি, কারণ হচ্ছে সারাদিন তো এত পরিমাণে গরম পড়ছে, তার জন্য কিন্তু আমরা বাইরে বার হচ্ছি না, সবাই হয়তো বার হচ্ছে না। তো চলো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা তো টাইটেল সামনে লিখে তোমরা তো বুঝেই গেছো, তো বেশি লেট করবো না।
আমি তো রেডি, চলো জাস্ট ব্যাগ, হ্যাঁ জাস্ট ব্যাগটা নেবো আর চলে যাবো।
এক ঘন্টা ধরে রেডি হচ্ছে, এখন রেডি হয়নি।
চলো।
চলো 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 চলো। তো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু লিসা কিন্তু এখনো রেডি হয়নি, ও এখনো সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে। আর আমাকে মানে আধ ঘন্টা আগে থেকেই বলছে তুমি আগে গিয়ে রেডি হও, তারপর আমি রেডি হচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, এখানটা এখন বাইকটা বার করতে হবে। তো আমরা এখন নিচে এসেছি, আর এইখানটায় দেখো আমি দুই পায়ে দুটো দু রকম জুতো পরেছি, কারণ একটা জুতো কুকুরে নিয়ে গেছে, তো কোথায় নিয়ে গেছে জানি না, কিন্তু এখন কি করব, এখন ঘরে পরা যে জুতোটা আছে সেটাই পরবো।
জুতো নেই এমন ভাব করছে, জুতো প্রচুর আছে, কিন্তু ও এখন খোলামেলা জুতো যাচ্ছে, আর এই খোলামেলা জুতোর একটা কালু নিয়ে চলে গেছে।
তো চলো, গরম হয়ে গেছে, গেটটা দিয়ে দাও।
ও ঘেমে যা তা অবস্থা, গেটটা দিয়ে দিই
আর এরকম বার হওয়ার সময় যদি এরকম হয়,
কালুরে, আর একটু ভালো করে খেতে দেবো, তাহলে তাহলে আবার একটা জুতো দিয়ে যাবে।
চলো চলো।
চলো,
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে।
তো আমরা এখন মসলন্দপুর আছি, আর মসলন্দপুর এখন গেট পড়েছে, রেল স্টেশনের যে গেটটা পড়ে না এইখানটায়, মানে এখান দিয়ে যেতে গেলে গেটটা পড়বেই, আমরা যখনই যাই না কেন গেটটা পড়বে। তো আমরা এখন মেলায় এসেছি, আর মেলার হাল দেখো, এটা বললাম মেলা শেষ হয়ে গেছে, তাও বিশ্বাস করেনি, নিয়ে চলো নিয়ে চলো।
জোর করে নিয়ে আসলাম, কিন্তু ভাঙা মেলা। মেলা আরো আগে আসতো, মানে চার পাঁচ দিন আগেই শেষ হয়ে যেত।
তো এখন এই ভাঙা মেলায় কি করবে?
তাই কি হচ্ছে, এটাই ঘুরবো।
তো এখন এই ভাঙা মেলায় ঘুরবে বলছে, কি অবস্থা। অ্যাকচুয়ালি ভাঙা মেলায় আসাই ভালো, কারণ হচ্ছে ভাঙা মেলায় একদম লোকজন ফাঁকা থাকে, আর গরমে এমনি যত ফাঁকা থাকাই ভালো হয়। আর ওইখানটায় এখন লিসা দেখছে কিছু জিনিসপত্র, ওর আরও ভালো হয়েছে যে ভাঙা মেলায় এসে নিশ্চিন্তায় কিছু কিনতে পারবে।
ভিড়ের থেকে ইচ্ছা মতো জিনিস কেনো ভাঙা মেলায়, মানে ভিড় নেই কিছু নেই, ধীরে সুস্থে কেনো। ক্লিপ এটা কিভাবে পড়ে ক্লিপটা, মানে এর মধ্যে গার্ডারের মধ্যে চুলটা ঢোকালে ঢুকিয়ে এরকম ভাবে চেপে দিতে হবে, আর চুলটা ওই যে আটকে থাকবে এর মধ্যে।
কিরকম কি কেমন? হুম নেবে তো নাও।
দারুণ।
কি পছন্দ হচ্ছে না? এতগুলো ক্লিপ আছে, একটা পছন্দ হচ্ছে না?
সব ক্লিপগুলো ভালো লাগছে দেখ।
হুম, ভালো লাগছে, পছন্দ হয়েছে?
হুম, চল্লিশ টাকা বলছে।
নাও, পছন্দ হলে নাও। কাকুর একটু কম টম নিতে বলো, নিয়ে একটা নাও। কি করলে কাকুর কাছে কম করাতে পারছো না? হ্যাঁ,
সব জায়গায় গিয়ে আর হয়।
কাকু আবার এক দর লিখে রেখে দিয়েছে।
ক্লিপগুলো ভালো, এই ক্লিপগুলোই পছন্দ হলো।
তো পছন্দ হয়েছে তো নাও, যেটা
এইটা নেই, এই কালারটা দেখো তুমি, এই চকলেট কালারটা নেবো না, এইগুলো আছে, এই দেখো তিনটে কালার আছে।
কোনটা
ডিপটাই নেই, এটা এটাই নেই।
ওটা ভালো লাগছে। কোনটা নিয়েছো? এটা নিয়েছো?
অনেক আছে এখানে, অনেক ওগুলো পছন্দ হচ্ছিল, কিন্তু এইগুলো আমার বেশি ভালো
কাজে ভাঙা মেলা এসে কিন্তু লাভ হয়েছে।
জিনিসটা হচ্ছে।
না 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 হবে। চলো, আমার গরম লাগছে, ওই দিকটা একটু লস্যি টস্যি খেতে হবে কিছু, এত গরম। চলে এসো।
তাড়াতাড়ি বলছি চলে এসো, আর যদি কিছু দেখি সেই জন্য। নানা রকম সাংসারিক সামগ্রী, ঘর সাজাবার সামগ্রী। এখানে এত দূর আসলাম, কালারটা একটু আলাদা না?
তো এত ভারী পরতে পারবে?
এত ভালো ওটা দেখে ভালো লাগছে, কিন্তু এত বড় পরতে পারবো ছোট দেখি, ছোট।
হ্যাঁ দেখি। হ্যাঁ, তোমার শাড়ির কালার একটু আলাদা, ডিফারেন্ট।
ও ওইটা ওইটা সেম, হ্যাঁ ওইটা সেম, এইটা সেম, এইটা ভালো লাগে।
লাইটে নাও,
ওটা ভালো বোঝা যাচ্ছে না, ভালো করে দেখ।
গোল্ডেন, গোল্ডেনই ভালো লাগছিল। মানে ওই
এটা এটাও গোল্ডেনের
তো ওদিকে পছন্দ হলো না, এখন বলছে কড়ির প্লেট নেবে।
পছন্দ হয়েছে, কিন্তু ওটা অত্যাধিক ভারী, আমি নিয়ে পড়তে পারবো না, ফালতু নেওয়ার দরকার নেই।
তো আমরা রীতিমতন কিন্তু গরমে ঘামছি, আর এখন দেখছো কি হ্যাঁ
গরমে কথা বেরোচ্ছে না। এগুলো এগুলো এইগুলো কত করে দাদা?
হুম
চল্লিশ টাকা পিস। আর ওই যে ছটা পিসের যেগুলো আছে সেটা দুশো চল্লিশ।
তো মোটামুটি আমরা একটু ঘুরে নিলাম ভাঙা মেলাটা, আর লিসা এখনো ঘুরছে ওইখানটায়। তো এখন আমরা বাড়ি ফিরবো। নিউ
পুরো মেলা ঘুরে ফেলেছি, এত গরম লাগছে, আমি বলছি তাড়াতাড়ি চলো, আমার কাজের জিনিসটা নেওয়া হয়ে গেছে, এবার চলো আর ঘুরবো না।
তো এখানে তো ফুচকা ছাড়া আর কিছু নেই, তুমি অন্য জায়গায় কি কি করবে?
এখানে খাবো না মেলার মধ্যে, ওই ব্রিজের ওপরে একটা দোকান আছে ফুচকার ভালো, চলো ওখানটায় গিয়ে খাবো।
তো চলো এখন যাবো ব্রিজের ওপরটায়। আর এখানটায় প্রচন্ড পরিমাণে গরম, মানে একদম হাওয়া হচ্ছে না। তাই
এসেছিলাম একটু মেলা ঘুরবো বলে, তা আগেই শেষ হয়ে গেছে, তা কি করে জানবো, এখন শুধু ভাঙা মেলা। চলো আর কি করা যাবে। এখানে হাওয়া দিচ্ছে বেশ ভালো।
তো মেলা ঘুরে আমরা কিন্তু এখন এই ব্রিজটার ওপরে আছি, মানে
মেলা না তো আরো কিছু, ভাঙা মেলা কিচ্ছু নেই।
<laughs> তো এইখানটাতে দেখো ভাঙা মেলা, আর রোদ্রে মানে গরমে একদম জল নেই বললেই চলে।
এবার মেলাতে এসে যদি একেবারে খালি হাতে ফিরে যায় তাহলে একটা কেমন খারাপ দেখে না, সেই জন্য এটা কিনলাম।
<laughs> তো অ্যাকচুয়ালি আমরা এমনি ঘুরতে এসেছিলাম, আমি জানি যে আজকে মেলা আছে, শেষ হয়ে গেছে, কিন্তু ও কোনো রকমই মানছে না, বলছে চলো মেলা তো আছে।
হ্যাঁ, যত দোষ সব আমার। তা আমার ইচ্ছা হয়েছে, তাই আমি কি জানতাম যে এরকম, তাহলে আসতাম। আর ওখানে মেলার ভেতরে ও বলছিল ফুচকা খাবে, আমি বললাম এখান থেকে খাও, এখানে খুব ভালো ফুচকা,
হ্যাঁ এইখানটা দেখতে পাচ্ছি মানে হাতে হ্যান্ড গ্লাভস দিয়ে বা ফুচকা বেচছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো চলো আমরা এখন এখান থেকে ফুচকা খাবো, চলো।
সেই জন্য বল
হ্যান্ড গ্লাভস করে ফুচকা দিচ্ছে সবাইকে।
হাইজিন মেনটেন করছি।
হুম, আর ফুচকা দেখলে বেশ ভালোই লাগে না, জিভে জল চলে এসছে।
আমি তো ওখানে বললাম, ওই জন্য তো বললাম এখান থেকে খাই, ফুচকা দেখে না তাড়াতাড়ি।
হ্যাঁ কি বলছে কাকু, লেট হবে?
না না, খাচ্ছে হয়ে যাক,
হুম, তো এই জায়গাটা মোটামুটি হাওয়া হচ্ছে যেহেতু একদম পদ্মার ধারে। তো আমার তো ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর লিসা এইখানটায় দেখো ফুচকা খাওয়া হয়নি ওর। আমি বললাম যে ওই দিকটায় গিয়ে মোমো খাবো, তাও বললো না আমি এখান থেকে খেয়ে নিই। হয়েছে কি মনে নেই।
একটা জিনিস মনে নেই।
তো এইখানটায় এখন ফুচকা খাওয়া হয়ে গেছে, এরপরে কি?
এরপরে আবার কি,
তো আমরা এখন বসে আছি, আর এই ব্রিজটার উপরে দেখো প্রচুর লোক কিন্তু দাঁড়িয়ে আছে, মানে সবাই দাঁড়িয়ে আছে ব্রিজের ওপরটায়।
এখানে একটু হাওয়া দিচ্ছে ওই জন্য,
হ্যাঁ
এখানে একটু হাওয়া দিচ্ছে ওই জন্য।
আরে এত গরমে আমরা কোথায় যাব, কোথাও যাওয়ার নেই। আজকে মনে হয় তেতাল্লিশ ডিগ্রি না চল্লিশ ডিগ্রি না ছেচল্লিশ।
কি জানি আজকে আমি দেখা হয়নি, ছেচল্লিশ না হতেও পারে, বলা কিছু। কলকাতাতে তো ছেচল্লিশ ছাড়িয়ে গেছে,
তো এইটা ভেবেছো কোনোদিন, মানে আজকের দিনে দাঁড়িয়ে যে যারা মানে বাইরে কাজ করতে বেরোয় মানে প্রতিদিন, তাদের আজকের দিনে কাজ করতে কেমন কষ্ট হয়?
তো স্বাভাবিক, কিন্তু কি করবে, কাজ না করলে তো খাওয়া হবে।
তো তো আমরা এখন মসলন্দপুর পৌঁছে গেছি, আর মসলন্দপুর সেই কাকার দোকান এইখানটায় দেখতে পাচ্ছ, মোমোর দোকানে। বলে এসো বলে এসো। ও এত গরমের মধ্যেও আমরা এখানে এসে মোমো খাচ্ছি, কারণ মোমোটা খুব সুন্দর বানায়। তো এইখানটা দেখতে পাচ্ছ আমার হাতে, আর এইখানটায় লিসার আবার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার এখান থেকে নিয়েছো কেন?
হ্যাঁ, তোমাকে তিনটে দিয়েছে, তো আমি তো পাঁচটা বলেছিলাম।
দেখো আমার এখান থেকে নিয়ে নিয়েছে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কই নিয়েছি, তোমার তো তিনটে দিয়েছি। ক্যামেরা দেখা যাবে না।
তো এইখানটায় আমরা এখানটায় রেগুলারই আমরা যখন মসলন্দপুর আসি তখন কিন্তু আমরা এখান থেকে মোমো খাই। আর মোমোটা
দারুণ দারুণ কাকুর এখানের মোমোটা আমার ভীষণ ভালো।
তো মোমো খেতে গিয়ে দেখো কি অবস্থা আমাদের, পুরো ঘেমে গেছি। তো চলো এদিকটায় চলো।
চলো,
তো একটা মেলা বন্ধ হয়ে গেছে, তাই কি আর একটা মেলায় চলে এসেছি, তাই তো।
এত গরম, এটা রাস্তা দিয়ে যাওয়ার পথে, রাস্তা দিয়ে যাওয়ার পথে তাই দেখলাম, তাই তো ভীষণ ঠান্ডা।
আর এটা দেখো চিল ঠান্ডা একদম, প্রচন্ড ঠান্ডা। তো তো আমরা বাড়ি যাচ্ছিলাম, আর এইখানটা এখন এসেছি শিমুলপুরের যে মেলাটা হয় না, মানে Gobardanga র মেলাটার পরেই আমাদের এই শিমুলপুরের মেলাটা হয়। তো আমরা এইখানটাতে
আমি এই ফার্স্ট টাইম জানলাম, কোনোদিন জানি না। তুমি ঠিক সব খবর রেখে দাও, মানে ঘুরে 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 বেড়ায় এই।
ঠিক খবর না, আমি জানতাম যে মেলা, হ্যাঁ ঘুরে ঘুরে বেড়াই। তো চলো এখন এখানে একটু ঘুরবো, আর নাগরদোলায় চড়বে লিসা এখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এইখানটাই চলছে নাগরদোলা, আর এইখানটার অবস্থা দেখো,
এগুলো ওপর থেকে ফেলেছে।
হ্যাঁ ওপর থেকে ফেলেছে। তো চলো মেলার ভিতর দিকটায় ঘুরবে না নাগরদোলা?
তুমি নাগরদোলায় ওঠো।
হ্যাঁ নাগরদোলায় চলো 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 চলো।
না আমি উঠবো না,
কেন এসো,
না আমি বাড়ি চলে যাচ্ছি।
আর কিছু খাবে?
না ও পেট পুরো ভর্তি একদম।
তো একটা মেলা থেকে ঘুরে এসেছি, তো এই মেলাটা সেরকম মানে এই মেলাটা ভালো, বেশ জমজমাট আছে, কিন্তু যেহেতু একবার এক জায়গাতে ঘুরে এসেছি আর ওদিক থেকে মোমো তারপরে ফুচকা টুচকা খেয়েছি, তাই আর খেতে কিছু ভালো লাগছে না। এই মেলাটা ভালো না, ছোটখাটোর মধ্যে নাগরদোলা টাগরদোলা সবকিছু আছে।
চলো ছোট
এইগুলো বাড়ি আছে না,
এইটা আছে, নেবো না।
এগুলো বেশি দিন থাকে না, বাড়িতে নষ্ট হয়ে যাবে। আমার ওই একটা নিয়ে যাবে, ওটা নষ্ট হয়ে যাবে। চলো
এগুলো লাইট কদিন পরে অফ হয়ে যায়, সব হয়ে গেছে কিন্তু একটা জিনিস হয়নি।
আইসক্রিম খাবে? তো চলো, তো চলো আইসক্রিম খাই।
হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছি, ওইটা খেয়ে বাড়ি।
হ্যাঁ পাঁচ টাকা দামের আইসক্রিম খাই।
তুমি খাও যাবে,
হ্যাঁ পাঁচ টাকা দামের আইসক্রিম আছে?
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হয়েছে আর কিছু?
এটা কিসের আবার?
এটা রলিকে।
হ্যাঁ খেয়ে যাই হোক খেয়ে দেখি
চলো এই দিকটা চলো, মেলার ভিতর দিকটা যাবে তো।
ভেতরে।
আইসক্রিম খেতে খেতে আমরা এখন যাবো ভিতরে, দেখি ওই দিকটা কি অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে।
এ এটা ভালো, এটা ভালো, আমি খেয়েছি আগে।
হ্যাঁ তাহলে লাভটা মেলায় আসবে না আসবে না করছিলে।
ওই মেলায় যাবো ভেবেছি, এই মেলাটাই আসবো না ভাবছিলাম।
হ্যাঁ
খেয়ে দেখো দারুণ খেতে,
হ্যাঁ হ্যাঁ
ভালো,
হ্যাঁ দাদা,
কি ভালো খেতে আইসক্রিমটা।
তো একটা আইসক্রিম দুজন মিলে খাচ্ছি, যাওয়ার সময় আর একটা নেবো, ভালো লেগেছে।
জিনিস নিন না, দাম তো মাত্র কুড়ি টাকা।
আরেক রকম দশ টাকা।
মশলা রাখার ছোট বড় কৌটো কুড়ি টাকা।
পুরোটা নিয়ে নিতে পারি।
প্লাস্টিকের ঢাকনা দেওয়া ঝুড়ির দাম
ও
ফাইবারের চামচ পাবে মাত্র কুড়ি টাকায়।
কি নেবে
ফাইবারের।
তুমি? কিছু নেবে আর?
দেখছি পছন্দ হলে নেবো।
ও পছন্দ এখনো এখনো পছন্দ করবে, চলো। আর ভালো লাগছে না, আমার বাড়ি যেতে ইচ্ছে।
গরম হচ্ছে, চল
ও তো এখন আমরা এই একটা ইমিটেশন দোকানে দাঁড়িয়ে আছি। লিসা ওইখানটায় দাঁড়িয়ে এখন দেখছে ও কি নেবে কি। কি পছন্দ হয়েছে?
এইভাবে পড়তে হবে তো।
সত্যি গরম পড়ছে, আর এই গরমের মধ্যে সবাই, আমরা যেমন এসেছি, অনেকেই এসছে মেলার মধ্যে, মেলায় বেশ ভিড় আছে।
দাঁড়াও,
তো আমরা এখন আছি শিমুলপুর মেলাতে। এইখানটায় দেখতে পাচ্ছ কত সুন্দর নাগরদোলা চলছে। এইখানটায় লিসা দেখছো জিনিসপত্র। তো আমরা আর কিছুক্ষণ থাকবো, থেকে তারপর আবার চলে যাবো। আর এখন এই গরমের মধ্যেও দেখো প্রচুর মানুষের কিন্তু ভিড় আছে এই মেলার মধ্যে। ও কি করবো, এত গরম লাগছে, মনে হচ্ছে শুধু জল খাই জল খাই, লস্যি টস্যি কিচ্ছু ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে জল খাই। এখান থেকে একবার প্রথমে এসে জল খেয়েছি, তারপর আবার একদম চিল জল। এটা
গরমে জল খাওয়াই ভালো। মিনি কিচেন।
কি
কাকু ওই ভান্ডার গুলো কত করে? বড়টা কিনবি তো?
এই পাখাগুলো নেবো? পাখাগুলো ভালো কিন্তু, কিন্তু একটু ওয়েট আছে।
কত কত করে? কত করে?
এগুলো তো আছে, এগুলো তো আছে, এগুলো নেবো। তিরিশ টাকা, তিরিশ তিরিশ টাকা নিচ্ছি। ও
এই নেবে?
ও হাওয়াটা হচ্ছে দেখেছো?
দারুন দারুন হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, ও এদিকে আবার গান চলছে, কপিরাইট ক্লেম দেবে। তো মেলা ঘোরা কমপ্লিট হয়েছে, আর আমরা এখন শিমুলপুর যে মেলাটা হচ্ছিল এই মেলা থেকে এখন আমরা যাব বাড়িতে, তাই তো?
ইয়ে চাঁদাই চলো।
তোমার মোটামুটি ঘোরা হলো তো?
তো মেলা ঘোরান নাকি? এই মেলাটা তো ঘুরলাম।
হ্যাঁ, আর ওইখানটায় দেখো কত সুন্দর, আর এখন কিন্তু দারুণ হাওয়া হচ্ছে। তো এইমাত্র বাড়ি এলাম, আর এত কষ্ট হচ্ছে, আর বাড়ি এসেই দুবার তিনবার লোডশেডিং হয়ে গেছে। আর এখন এই ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ অনেক কষ্ট হয়ে গেছে, তারপর আবার ভিডিওটা এডিটিং করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো fresh blog. Love you guys, good night, bye.